এইবারে চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হওয়ায় ভারত তাদের সবকটা ম্যাচ খেলছে দুবাইতে। ঠিক যে কারণে ওই টুর্নামেন্ট শুরুর থেকেই ক্রিকেট বিশেষজ্ঞ থেকে শুরু করে প্রাক্তন ক্রিকেটাররা সবাই একটাই অভিযোগ করছে যে আইসিসি নাকি এই জায়গায় ভারতকে বাড়তি অ্যাডভান্টেজ দিচ্ছে। তাদের ওই জায়গায় মানে একটা পার্টিকুলার ভেন্যুতে যেহেতু খেলতে হচ্ছে, কোনো রকম ট্রাভেলও করতে হচ্ছে না, ডিফারেন্ট কোনো কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ারও ব্যাপার নেই, সেই কারণে ভারত ওই আর কি বাড়তি অ্যাডভান্টেজ পাচ্ছে অন্যান্য দলগুলোর তুলনায়। কিন্তু এই ব্যাপারটা কি আসলেই সত্যি? মানে আসলে কি ভারত বাড়তি অ্যাডভান্টেজ পাচ্ছে অন্যান্য টিমগুলোর তুলনায়? হ্যাঁ, ট্রাভেল করার ঝক্কিটা নিতে হচ্ছে না, এইটা ঠিক, কিন্তু একই মাঠে বা একই কন্ডিশনে খেলার কারণে ভারত যে বাড়তি অ্যাডভান্টেজ বা সুবিধা পাচ্ছে বিষয়টা কিন্তু মোটেই সেরকম নয়। মানে ঠিক এই ব্যাপারটা নিয়ে গতকাল যখন ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মাকে প্রশ্ন করেছিলেন এক সাংবাদিক, তিনি বেশ বিরক্তের সুরেই মানে কড়া ভাষায় এর জবাব দেন। তিনি বলেন যে এই দুবাইয়ের মাঠটা কিন্তু আমাদের কাছেও এক প্রকার বলতে গেলে অচেনা, এটা কিন্তু ভারত নয়, এটা সেই বিদেশি আলটিমেটলি। তো এখানে চার থেকে পাঁচটা আলাদা ডিফারেন্ট উইকেট রয়েছে, কোন পিচ কীরকম আচরণ করবে সেটা কিন্তু আমরা কেউই জানি না। ইভেন সেমিফাইনাল ম্যাচটা কোন পিচে খেলা হতে চলেছে সেটাও কিন্তু আমাদের এখনও অবগত নয়। আর এছাড়া তিনি বলেছেন যে মানে প্রথম দুইটা ম্যাচে স্পিনাররা ওই জায়গায় মানে বেটার বিট অফ টার্ন পেলেও মানে লাস্ট ম্যাচটা নিউজিল্যান্ডের বিপক্ষে ভারত যে ম্যাচটা খেলেছে সেখানে কিন্তু আবার মানে যখন আর কি আন্ডার লাইটস খেলা হয়েছে তখন আর কি মানে পেস বোলাররা ওই জায়গায় কিন্তু সুইং পেয়েছে কিছুটা, মানে আবহাওয়া রাতে ঠান্ডা হয়ে যাওয়ায়, মানে যেহেতু আর কি মরুভূমি, মানে রাতের বেলা আর কি মানে টেম্পারেচার অনেকটাই ফল করে যায়, তো ঠিক সেই কারণে আর কি ওই মানে ঠান্ডা আবহাওয়া বা আর কিছুটা আর কি মানে বাতাস বইছিল, ওই আর কি যে মানে ইয়ে কন্ডিশনটাকে কাজে লাগিয়ে পেস বোলাররা কিন্তু ওই জায়গায় বাড়তি অ্যাডভান্টেজ পাচ্ছে রাদার দ্যান স্পিন বোলার্স। কিন্তু আবার ম্যাচের দৈর্ঘ্যটা যত গড়াচ্ছে উইকেটটা তত স্লো হতে থাকছে, তখন আবার বলতে গেলে স্পিনাররা ওই জায়গায় মানে আবার তারা মানে ছড়ি ঘোরাচ্ছে। আর এছাড়া ব্যাটাররাও কিন্তু একেবারেই যে সহজে মানিয়ে নিতে পারছে এই টাইপের উইকেটে বিষয়টা কিন্তু মোটেই সেরকম নয়। ব্যাটারদেরও ওই জায়গায় প্রত্যেক ম্যাচে শট সিলেকশনের ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হচ্ছে। ইভেন আগে থেকে তো সেটা বোঝাই যাচ্ছে না কোনোভাবে, মানে ওই ম্যাচে গিয়ে আর কি ম্যাচ সিচুয়েশন বা আর কি মানে উইকেটটা আর কি কীরকম নেচারের সেটা আর কি মানে উপর ডিপেন্ড করেই আর কি বলতে গেলে ব্যাটারদেরও শট সিলেকশন করতে হচ্ছে, যার কারণে মূলত কিন্তু মানে ভারত প্রত্যাশা মতো একেবারেই বড় রান করতে পারেনি এখনও পর্যন্ত এই দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। মানে যেটা কিন্তু ভারতের মাটিতে খেলা হলে দেখতেন রেগুলার নিয়ম করে ওই থ্রি হান্ড্রেড বা three hundred fifty plus score হতোই, যেহেতু ভারতে ওই জায়গায় তুলনামূলক কাইন্ড অফ ফ্ল্যাট পিচে খেলা হয় ওডিআই ক্রিকেটে বা বলতে পারেন একবারে ব্যাটিং প্যারাডাইস টাইপ উইকেটে, সেই কারণে এত বড় রান হওয়াটা স্বাভাবিক, যেটা আবার একেবারেই হচ্ছে না এই দুবাইয়ের মাঠে। আর এছাড়া আপনাদের আরেকটা কথা বলে রাখি, এই চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুর ঠিক ওই আট দশ দিন আগে আইএল টি টোয়েন্টি নামে একটা ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট টুর্নামেন্ট হয় ওই আর কি সংযুক্ত আরব আমিরাতে। তো দুবাইতেও অনেকগুলো ম্যাচ খেলা হয়েছে ফাইনাল সমেত, তো ওই আর কি পার্টিকুলার মানে টুর্নামেন্টের জন্য উইকেটগুলো কিন্তু একেবারেই রেস্ট পায়নি। আর যারা ক্রিকেটের পিচ সম্পর্কে ন্যূনতম ধারণা রাখেন তারা কিন্তু জানবেন সকলেই, মানে একটা পিচকে কিন্তু প্রপারলি পরিচর্যা করতে হয়, মানে যথেষ্ট সময় নিয়ে ওই জায়গায় কিন্তু পিচটাকে প্রিপেয়ার করতে হয় পার্টিকুলারলি কোনো ম্যাচের জন্য। তো ওই জায়গায় পিচটাকে অ্যাট the same time রেস্টে রাখাটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যাতে করে মানে পিচটা একবারে ন্যাচারাল বিহেভ করতে পারে। আর মানে এই আর কি চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে ওই এক দেড় মাস ব্যাপী যেহেতু ওই টুর্নামেন্টটা চলেছিল সেই কারণে পিচটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম পায়নি। তো ওই জায়গায় আর কি মানে গ্রাউন্ড স্টাফরা কিন্তু পিচটাকে ঠিকভাবে প্রিপেয়ার করতে পারেনি এই চ্যাম্পিয়ন্স ট্রফি টুর্নামেন্টের জন্য। কারণ এর আগেও কিন্তু আমরা দেখেছি এই ওডিআই ফরম্যাটেই দুবাইতে কিন্তু নিয়ম করে থ্রি হান্ড্রেড প্লাস রান হয়েছেই।
কিন্তু ওই যে বললাম এক মাস দেড় মাস ব্যাপী টুর্নামেন্টটা হওয়ার পর মানে পিচের আচরণটা আর কি বলতে গেলে তুলনামূলক অনেকটাই স্লো হয়ে গেছে। তো ওই কারণেই কিন্তু দেখা যাচ্ছে নিয়ম করে প্রত্যেক ম্যাচে সেইভাবে মানে পর্যাপ্ত পরিমাণে রান উঠছে না, আর যেটার সাথে কিন্তু ভারতের এই ক্রিকেটাররা একেবারেই অভ্যস্ত নয়। তো রোহিত শর্মার কথা অনুযায়ী ভারতকেও যেহেতু বিদেশের মাটিতে খেলতে হচ্ছে, সেই কারণে এই কন্ডিশনটাও তাদের কাছে এক প্রকার অচেনাই। ব্যাটার আর বোলারদের প্রত্যেক ম্যাচে নামার আগেই কিন্তু নতুন করে পিচের চরিত্র বুঝতে হচ্ছে, পিচ কীরকম আচরণ করবে সেই অনুযায়ী তাদেরকে কিন্তু গেম প্ল্যান সাজাতে হচ্ছে, তাদেরকে ওই জায়গায় আলাদা করে এটা কোনো বাড়তি অ্যাডভান্টেজ দিচ্ছে না। তো আপনারাও কি একমত রোহিত শর্মার এই কথার সাথে, নাকি আপনারা মনে করেন যে ওই মানে ক্রিকেট বিশেষজ্ঞরা যে কথাটা বলছে একই ভেন্যুতে খেলার জন্য ভারত ওই জায়গায় নাকি বাকি টিমগুলোর থেকে বাড়তি অ্যাডভান্টেজ পাচ্ছে? কি মনে করেন আপনারা? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?